Hello, hi, good morning সকল বন্ধুদেরকে বলছি, যারা যারা ছাতু খেতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। তার কারণ ছাতু আর কিছুদিনের পরে বার হয়ে যাবে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন, মানে ঝারিয়ে করে জল দেওয়া হচ্ছে, মানে যেগুলো একটুকু শুকিয়ে গেছে সেগুলো একটুকু জল দেওয়া হচ্ছে। জল না দিলে ছাতুটা ঠিক বার হবে না, তাই একটু ময়েশ্চার দরকার আছে, মানে যেমন একটু ভিজা ভিজা টাইপের থাকে আর কি। তো এই যে দেখুন কীভাবে কি সুন্দর মাইসিল চলে এসেছে প্রত্যেকটাতেই। মোটামুটি আর চার পাঁচ দিন পরেই ছাতু পেয়ে যাবেন আপনারা। তো যোগাযোগ করবেন, নিশ্চয়ই যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন মাইসিলটা দেখুন কি সুন্দর আছে। এরকম প্রত্যেকটা বেডে মাইসিল চলে এসেছে, খুব সুন্দরভাবে মাইসিল এসেছে। তো আশা করছি যে ফলন ভালোই হবে, খারাপ হওয়ার কিছু নাই। আর এই যেগুলো পিপি দেওয়া আছে, ওই পিপিগুলো খুলতে হবে, ওই যে খুলছে পিপিগুলো, পিপিগুলো খুলে মোটামুটি হাওয়া খাওয়াতে হয় প্রত্যেক দিন দু ঘন্টা ধরে। তো পিপিগুলো খুল খুলে দু ঘন্টা হাওয়া খাওয়াতে হবে, তারপর আবার ঘুরে সেই পিপিগুলোকে দিতে হবে। এই যে পিপিগুলা এখন খোলা হয়েছে বা এগুলো খুলছে, সেগুলো একটু আগা পিছু ডেট আছে।